নমস্কার। আরজিকর বলুন, শক্তিগড় বলুন বা সাম্প্রতিক বিষ্ণুপুর, যে ঘটনাগুলো ঘটেছে এবং সেখানে অপরাধীটিকে আড়াল করার জন্য সরকারের যে প্রচেষ্টা এবং এই প্রচেষ্টা যে দীর্ঘ তেরো বছর ধরে যে ধারাবাহিকতা, তার প্রতিবাদে সাধারণ মানুষ দলমত নির্বিশেষে সমস্ত রকম দলীয় পতাকাকে পরিত্যাগ করে পথে নেমেছেন, পথে নামছেন, নারী শক্তি জাগ্রত হয়েছে। এই প্রেক্ষিতে আগামী সাতাশ তারিখে সংগ্রামী যৌথ মঞ্চ এবং চাকরি প্রার্থীদের নটি মঞ্চ এবং আরো কিছু সংগঠন মিলে আমরা হাওড়া স্টেশনে জমায়েত হয়ে নবান্ন অভিযানের ডাক দিয়েছি। কারণ আমরা মনে করি নবান্ন থেকেই এই অপরাধীদের আড়াল করার কাজটা সংগঠিত হয়। তাই যদি জবাবদিহি কিছু চাইতে হয়, সেই জায়গাতেই চাইতে হবে, যাতে ভবিষ্যতে কারুর মা, বোন, স্ত্রী, কন্যার সাথে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। সকলে আসুন। এবং এই আন্দোলনের যারা বিরোধিতা করছেন তারা কিন্তু ঘুরিয়ে ধর্ষক, খুনি এবং সরকারের যে পদক্ষেপ তাকেই সমর্থন করছেন। না পারলে বাড়িতে বসে থাকুন। বিরোধিতা করা আসলে ধর্ষকদেরকে সমর্থন করা। আসুন, দেখা হোক রাজপথে। কোনো রাজনীতি নয়, কোনো দলীয় রাজনীতির সংকীর্ণতা নয়। পথে নামুন।